নিগূঢ় পর্যবেক্ষণের জন্য, তিনি স্মৃতিকে ধারণ করার জন্য আজকের এই
চঞ্চল ভাই এক বোত পানি রাখি।
রান্নার খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরছেন এবং তিনি ভিডিওর মাধ্যমে এটা সংরক্ষণ করবেন আর কি। Thank you sir. আমাদের আপেল আপা আজকে
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের হাজী তাসেমান মহিলা কলেজের আজকে হাঁসের মাংস মাংস দিয়ে রান্না। আমাদের সহকর্মী, আমার অত্যন্ত প্রিয়
আগে পেঁয়াজ দেন, আগে পেঁয়াজ।
স্যার এই যে পেঁয়াজ দিলাম।
মানুষ জনাব মিজানুর রহমান মিজান স্যার,
হুম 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 এরকম এভাবে।
উনি আমাদের সবাইকে হাঁসের মাংস দিয়ে আজকে দুপুরে খাওয়াবেন।
হ্যাঁ, ইয়ে করবে না, এভাবে দেন, দেন। মশলা লাগবে না, পরে মশলা এনে। হ্যাঁ,
তো সেই হাঁসের মাংস দেখতে পাচ্ছেন রান্নার প্রস্তুতি চলছে।
হুম।
এখন মশলা দিয়ে মাংসটাকে
আসসালামু আলাইকুম। সালাম।
রেডি করা হচ্ছে, চুলাতে উঠায় দেওয়া হবে।
এদিকে কি?
আমাদের আমাদের মাঝে আরেকজন স্যার চলে এসেছেন, যিনি আমাদের কলেজের একজন অন্তঃপ্রাণ মানুষ, যিনি কলেজ ছাড়া কিছুই বোঝেন না, একদম কলেজের খুঁটিনাটি কাজ নিয়ে থাকেন।
লবণ লবণ দেন। হ্যাঁ, পরে লবণ আবার লাগিয়ে দেবেন, ঠিক আছে? আর দেবো? হ্যাঁ, ওই ওই
উনিও পর্যবেক্ষণ করছেন।
না, সেটা বলিনি, সেটা বলিনি, যেগুলো হয়ে যাবে, আজকে যাবে কিন্তু।
তো ইনশাল্লাহ আশা করছি যে আজকে দুপুরের হাঁসের মাংস রান্নাটা বেশ মজাদার হবে, মজাদার।
হয়েছে হয়েছে হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের অধ্যক্ষ মহোদয় এই রান্নার মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের অধ্যক্ষ মহোদয়, যিনি একজন প্রাণবন্ত মানুষ, আমি বহুবার বলছি যে উনি একজন চিরসবুজ মানুষ।
হ্যাঁ
যে কোনো খাওয়া দাওয়া আড্ডাতে ওনার প্রাণবন্ত উপস্থিতি আমাদেরকে সবসময় উৎসাহিত করে।
দে দে।
তো দেখতে পাচ্ছেন হাঁসের মাংস মশলা দিয়ে রেডি করা হচ্ছে।
বেশি হয়ে গেল, পরে লাগলে দেবেন। হ্যাঁ, ঠিক আছে। আর আমাদের রিয়াজ
অল্প কিছুক্ষণের মধ্যেই চুলাতে চলে যাবে।
ঝাল কম দিও, খুব বেশি দিও না ঝাল, স্বাভাবিক দিও।
চুলা অবশ্য জ্বলছে, দেখতে পাচ্ছেন এই যে চুলা জ্বলছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের রান্নার এই হাঁসের মাংস চুলাতে উঠবে।
বিকাশ লাঠি লিয়ে শ্মশান ঘাটির মতো খাড়া আছে, মরা খাড়া হলে মারা দিতে পারি।
বিকাশ হেল্প করছে, চঞ্চল, আফেলা সবাই এই রান্নাতে হেল্প করছে, নিজাম ভাই।
ঠিক আছে, দেখি দেখি।
অবশ্য কলেজের স্বাভাবিক কার্যক্রমও চলছে, ক্লাস চলছে, সবকিছুই স্বাভাবিক চলছে। এর মাঝে এই রান্না।
আর লাগবে না?
আশা করছি আজকে দুপুরের আমাদের সবার জন্যই
এ কটা থাকবে?
হ্যাঁ স্যার, স্যার।
এই খাবারটা অত্যন্ত সুস্বাদু এবং মজাদার হবে। আপনারাও এই বর্ষায় এরকম খাবারের আয়োজন করতে পারেন,
নামা নামা ওটা নামা।
পাতিল নামাও।
সবাই মিলে খেলে কিন্তু মজাই লাগে। ধন্যবাদ সবাইকে।